আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe. foodish fun এর আজকের রেসিপিতে আপনাদের জন্য রয়েছে দারুণ মজার এই ক্রিস্পি চালের আটা দিয়ে তৈরি snacks recipe, যেটা বানাতে খুব কম উপকরণ লাগে আর খেতে হয় দারুণ টেস্টি। তো প্রথমেই আমি একটা ননস্টিক প্যানে 1 কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 1/4 কাপ বেসন। এখন এই বেসন আর চালের গুঁড়া মিডিয়াম আঁচে ভেজে নিব। যখন ভালো মতো এগুলো ভাজা হয়ে যাবে তখন চুলার জাল বন্ধ করে দিব। তারপর আবার ওই একই পাত্রে আমি 2 কাপ পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ, 1 চা চামচ লেবুর রস, 1 টেবিল চামচ রান্নার তেল। আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন এগুলো একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব পানিটা ভালো মতো ফুটে আসা পর্যন্ত। যখন পানি ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা শুকনো চালের গুঁড়া ও বেসন এর মধ্যে দিয়ে খুব ভালো মতো এটাকে এরকম করে ডোয়ে পরিণত করে নিতে হবে। এই পর্যায়ে আমি চুলার জাল কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন এটাকে মোটামুটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এ পর্যায়ে একটা প্লেটে আমি 1 চা চামচ সয়াবিন তেল নিয়ে নিলাম আর এই তেলটা খুব ভালো মতো প্লেটে ছড়িয়ে নিচ্ছি। ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে তৈরি করে নেওয়া ডোটা দিয়ে দিচ্ছি। আর ডোগুলো সব এর মধ্যে নেওয়া হয়ে গেলে খুব ভালো মতো এটাকে মসৃণ করে একটা সফট ডোতে পরিণত করে নিতে হবে। এর মধ্যে কোনো রকম দানা থাকা যাবে না। মসৃণ করে ডোটা তৈরি করে নেওয়ার পর এইগুলো থেকে আমি লম্বা শেপ করে chips তৈরি করে নিব। আর এই চিপসগুলো কিন্তু ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। আমি ঠিক কিভাবে তৈরি করছি তা আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর আরেকটা chips আমি বানিয়ে দেখাচ্ছি ঠিক কিভাবে বানিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু সম্পূর্ণ ডো দিয়ে চিপসগুলো বানিয়ে নিতে হবে। আর সবগুলো বানানোর পরে ঠিক কীরকম হয়েছে দেখতে তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম দেখতে হবে। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেল যখন মোটামুটি গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি এই চিপসগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো কিন্তু দেওয়ার পর সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, একটু অপেক্ষা করবেন। যখন ওপরে ভেসে উঠতে শুরু করবে তখন এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, যতক্ষণ না এগুলো মুচমুচে হয়ে যাচ্ছে। যখন এগুলো ভালো মতো মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে ভালো মতো তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
আর এগুলোকে চেষ্টা করবেন তেল ঝরিয়ে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রাখার, এতে করে অতিরিক্ত তেল টিস্যু শুষে নেবে। এখন একটা বাটিতে আমি 1 চা চামচ মরিচ গুঁড়া নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ আইসিং সুগার অর্থাৎ চিনি এরকম করে গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, 1 চা চামচ বিট লবণ। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো এই মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে আগে থেকেই ভেজে রাখা চিপসগুলোর মধ্যে দিয়ে দিব আর এগুলোকে খুব ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিব। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার এই ক্রিস্পি এবং চটপটা চিপস। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন চিপসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা চিপস আমি ভেঙে দেখাচ্ছি, এটা কি পরিমাণ মুচমুচে হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। বাসায় অবশ্যই তৈরি করবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।